গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় স্বস্তিক ঘুমাচ্ছিল, তখন গীতা লুকিয়ে লুকিয়ে তার ঘরে ঢোকার পরে সে পুরোনো কিছু কথা ভাবতে থাকে। তার সাতের দিন স্বস্তিককে গুলি করে মারার চেষ্টা করা হয়েছিল এবং অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের পুরো শরীর পরীক্ষা করেও কোথাও গুলির দাগ পায়নি। তারপর গীতা বলে, আমি মনে হয় এই দুনিয়াতে সবচেয়ে দুর্ভাগা মেয়ে। এই সময় যাকে প্রয়োজন বেশি সে তার স্বামী। কত স্বপ্ন দেখেছিলাম আমরা। আপনি চেয়েছিলেন আমাদের একটা মেয়ে হোক, একদম আমার মতন দেখতে। আমি চেয়েছিলাম একটা ছেলে হোক, একদম আপনার মতন দেখতে। কিন্তু কি ভাগ্যর পরিহাস দেখুন। কিন্তু আমি হাল ছাড়ার পাত্রী নই। সত্যি সকলকে জানতেই হবে, আপনাকেও জানতে হবে। তারপর গীতা আপন মনে বলে, একটা স্কার অনেক কিছু প্রমাণ করে দেবে স্বস্তিক বাবু। এসব কথা বলতে বলতে গীতা স্বস্তিকের দিকে এগিয়ে যায়। এরপর গীতা স্বস্তিকের শরীরের কাপড় সরিয়ে বুকের সেই বুলেটের চিহ্নটা দেখতে পায় আর একটা ছবি তুলে। তারপর গীতা স্বস্তিককে যে ডক্টর অপারেশন করেছিল, গীতা আর বড়বাবু তার কাছে পৌঁছে যায়। বিনা অনুমতিতে হঠাৎ করে ডক্টরের রুমে ঢোকায় ডক্টর এবং ডক্টরের অ্যাসিস্ট্যান্ট গীতার সাথে খারাপ ব্যবহার করতে থাকলে ঠিক সেই সময় সেখানে বড়বাবু উপস্থিত হয়ে ডক্টরকে নিজের পরিচয়পত্র দেখিয়ে দেন। তারপর ডক্টর গীতা ও বড়বাবুকে জিজ্ঞেস করেন তারা কেন এখানে এসেছে। তখন গীতা ডক্টরকে স্বস্তিকের গুলি লাগার তারিখের কথা বলে এবং তিনি সেদিন অপারেশন করেছিলেন কিনা তা জানতে চায়, এমনকি টিপের কথাও জিজ্ঞেস করেন। গীতার মুখে এসব শুনে ডক্টর ঘাবড়ে যান এবং তিনি টিপের কথা মনে মনে ভাবতে থাকেন। টিপ তাকে হুমকি দিয়েছিল তিনি সব সত্যি যদি সামনে আনে তাহলে তার চাকরি চলে যাবে। তখন ডক্টর বলেন, আমি কিছু জানি না। তখন বড়বাবু বলেন, আমরা সমস্ত তথ্য নিয়ে এখানে এসেছি, মেডিকেলের রেকর্ড চেক করেছি আমরা, সেদিন আপনি স্বস্তিকের অপারেশন করেছিলেন। এরপর গীতা তার ফোন থেকে একটা ছবি দেখান যেখানে শুধুমাত্র বুলেটের স্কার দেখা যাচ্ছিল। তখন ডক্টর বলেন, এরকম বুলেটের দাগ থাকতেই পারে অপারেশন করা হলে, সেদিন তো অনেক অপারেশন করা হয়েছিল। এরপর গীতা স্বস্তিকের ছবিটা দেখিয়ে দেন, যেটা দেখে ডক্টর আরো বেশি ঘাবড়ে যান। তখন বড়বাবু বলেন, আপনার কথা ঘোরানোর কোনো সুযোগ নেই, আমরা সমস্ত প্রমাণ জোগাড় করেছি। আরো বলেন, সেদিন আপনি টিপের কথায় স্বস্তিকের অপারেশন করেছিলেন। তখন বড়বাবু হুমকি দেয় যে সে সব সত্যি না বললে তার লাইসেন্স বাতিল করা হবে। তখন ডক্টর বাধ্য হয়ে সমস্ত সত্যি বলে দেয়। এতে গীতার কাছে পরিষ্কার হয়ে যায় যে ওই সঞ্জয় আসলে স্বস্তিক আর এই সব কিছু টিপের ষড়যন্ত্র। এদিকে গীতা বাড়ি ফিরে অঙ্কিত আর মেহেককে ব্যাপারটা জানিয়ে দেয়। খবরটা শুনে তারা অনেক খুশি হয়ে যায়। মেহেক জানতে চায় সে কি সব প্রমাণ পেল। তখন গীতা বলে, আমি গভীর রাতে স্বস্তিকবাবুর ঘরে ঢুকে নিজে পরীক্ষা করেছি। মেহেক বলে, আমরা তো সবাইকে এই ব্যাপারটা জানাতে পারি। তখন গীতা বলে, সমস্ত সত্য প্রমাণ হলেও স্বস্তিকবাবু এখনো টিপকে নিজের স্ত্রী হিসেবে মানে। তখন মেহেক বলে, ডক্টর বলেছিল পুরনো কোনো জায়গায় ছোটদাকে নিয়ে গেলে তার স্মৃতি মনে পড়তে পারে, আমরা যদি তাকে নিয়ে তোমাদের বস্তিতে যাই তাহলে তো তার কিছু মনে পড়তে পারে। তখন গীতা মেহেককে বলে, তুমি একদম ঠিক বলেছ, আমরা স্বস্তিক বাবুকে নিয়ে বস্তিতেই যাব। তখনই দরজার আড়ালে গিনি দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে। এদিকে গিনি কৃপানকে ফোন করে বলে, গীতাকে শেষ করার সুযোগ এসেছে, সে তোমাকে অপমান করেছিল না? তখন কৃপান বলে, আমি কিছু বলিনি, শুধু আমাকেও নয় আমার দিদিকেও ফিরে আসতে হয়েছিল অপমান নিয়ে ওই মুখার্জি বাড়ির দরজা থেকে, পরনে বিয়ের পোশাক ছিল। তখন গিনি বলে, সেই জন্যই তো বলছি ও একটা বাঁশঝাড়ের মতন খুব জোরে ও নুয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ডুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু না, আবার বিপরীতে গিয়ে সে দাঁড়িয়েও যাচ্ছে, কিন্তু একটা না একটা আঘাত তো ওকে দিতেই হবে। তখন কৃপান বলে, দেখুন আমার গীতার কথা শুনে কোনো লাভ নেই। তখন গিনি বলে, মেহেক আর গীতা ঠিকই বলে, তুমি শুধু জিম করে তোমার বডিটাই বানিয়েছো, মাথায় কিছু নেই, একেবারে নিরেট। যাই হোক, তোমাকে একটা খবর দেওয়ার জন্য ফোন করেছি। গীতা আর মেহেক সঞ্জয়কে নিয়ে বস্তিতে গেছে, এই সুযোগ গীতাকে মেরে দাও। তখন কৃপান একা একা বলে, তোমার আর নিস্তার নেই গীতা LLB. ধারাবাহিকের আগামী পর্বে দেখা যায় সঞ্জয় টিপকে বলে, আমি কে টিপ, আমার আইডেন্টিটি কি টিপ? তারপর দেখা যায় কৃপানের গুন্ডারা গীতার মাথায় লাঠি দিয়ে মারে। তখন গীতাকে হসপিটালে নিয়ে গেলে গীতা বলে, আমার বেবির কিছু হবে না তো? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।